ছয়শো। এটা কি কবুতর? মদ্দা।
ওই খাস না, খাস না, ওই খাস না।
চাও দাম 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 দাও চাও।
দাম হচ্ছে তিনশো টাকা। দেশি কবুতর, দেশি গোলা, এটা হচ্ছে মুখী কবুতর, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। প্রায় চারশো পঞ্চাশ টাকা।
আমি কয়টার দিকে?
দাম হচ্ছে রাসগোলা, প্রাইস হচ্ছে চারশো টাকা।
আমি যাবো
রাসগোলা, প্রাইস চারশো টাকা।
এটা কি কবুতর?
এটা হচ্ছে ডাওয়া কবুতর। এটা বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস।
এটা কি কবুতর, নর না মাদি?
এটা নর।
এটা বৈশিষ্ট্য কি?
এটার বৈশিষ্ট্য হলো কালো, মাথাটা সাদা, বৈশিষ্ট্য হলো এটা।
এটা প্রাইস কেমন?
এটা প্রাইস আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া।
জোড়া।
এর সাথে জোড়া আছে?
এটা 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 সিঙ্গেল নর।
এটা সিঙ্গেল নর।
আর এটা মাদি নাই।
এটা কি কবুতর?
এটা হচ্ছে সাদা কাগজি কবুতর।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সাত থেকে আটশো টাকা।
এটা নর না মাদি?
এটা মাদি, সাদা। এটা সাদা হয়, এটার মধ্যে দুই জাত হয়, একটা হচ্ছে নাইরা আর একটা হচ্ছে খোপা। এটা নাইরাটা
এটা সুন্দর কোনটা?
দেখতে সুন্দর। এটা এই কাগজি খুব সুন্দর দেখতে, খুব সুন্দর সাদা একবারে দেখতে অনেক সুন্দর। এই যে পাখাটা একবারে সব সাদা।
পায়রা।
এটা দেশি গোলাপাড়া।
এটা নর না মাদি?
নর।
নর। এটা ডিম বাচ্চা গ্যারান্টি?
এটা ডিম বাচ্চা গ্যারান্টি। এটা প্রতি মাসে ডিম বাচ্চা করে। এটা বারো মাসে তেরো পাতলা দেয়।
এই জাতের কবুতরগুলো বারো মাস তেরো বাচ্চা দেয়।
বারো মাসে তেরো পাতলা আছে। এর প্রাইস আছে সাতশো টাকা জোড়া। দেশি গোল্লা কবুতর কালারিং এটা।
কাকা এটা কি পায়রা? মুখী, চকলেট মুখী। এটা প্রাইস? এটা প্রাইস প্রাইস সাতশো টাকা। কাকা এটা বৈশিষ্ট্য?
এটা হচ্ছে পাথর তো, এটা খুব ভালো জাতের কবুতর, এটা বাচ্চা দেয় খুব ভালো।
কাকা এটা কি পায়রা?
সিলভার করস।
এটা প্রাইস?
এটা ছয়শো।
এটা
দেশি মুরগি বাচ্চা দেয় আবার
কাকা এটা কি কবুতর?
আমি কি এটা মিশা কথা?
দাম
দাম তিনশো টাকা।
সর্বনিম্ন প্রাইস। এটা কি জাতের কবুতর?
এটার বংশ পরিচয় বুকলো সাল তুলে পাওয়া যাবে। সর্বনিম্ন রেট এটা এক লাখ টাকা।
হ্যাঁ, এটার কি কি বৈশিষ্ট্য আছে?
এটার বৈশিষ্ট্য খালি উড়বো আর বাচ্চা দিব, এমনি তার কাম।
আচ্ছা, বা বছরে বাচ্চা দেয় কয়বার?
বছরে হ্যাঁ বাচ্চা, বছরে বাচ্চা দেয় কম হয়ে চার পাঁচটা।
চার পাঁচটা বাচ্চা দেয়।
এটা লগে বউ পড়লে দিব, নাইলে দিব না।
হ্যাঁ
এটা লগে যদি বউ পড়ে তাইলে দিব, নাইলে না।
হ্যাঁ হ্যাঁ।
প্রাইস হলো দেড়শো টাকা।
হাই,
হুমা ভাইরা পাঁচশো টাকা।
একটু পাকা শার্ট করে দেখাও। পাকা পাকা পাকা। ওইটা ওইটা।
এই কবুতরটা কাকজি পাইরি চারশো পঞ্চাশ,
এই জোড়ার দাম যাচ্ছে কত
তিনশো পঞ্চাশ। একটা
টাকা?
চারশো টাকা বেচতে পারি, বাইকে তো বেশি নেই।
চারশো টাকা। এটা কি কবুতর? গোল্লা। মাদি না নর? মাদি। এই জোড়ার দাম কত? এক হাজার টাকা। এক হাজার টাকা। কাকা, এই কবুতর কি কবুতর এগুলো আর কয় টাকায় দাম যাচ্ছেন?
এই জোড়া পনেরোশো চাইছি।
এগুলি কি কবুতর?
সিরাজি
সিরাজি। কাকা, এটি বোম্বার বাচ্চা, কয় টাকা দাম যাচ্ছেন?
ফাললে ফালতে পারবা চারশো টাকা।
বাচ্চা কত করে বিক্রি করছেন?
তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলি কি দেশি কবুতরের বাচ্চা?
দেশি কবুতরের বাচ্চা, বাড়ি থেকে নিয়ে আসছি।
বাচ্চা কত করে বিক্রি করছেন? সাড়ে চারশো। দাম যাচ্ছে কত? ছয়শো। ছয়শো করে। কত?
এই জোড়ার দাম চাইলে সাড়ে আটশো, নিলে সাতশো।
এটা কি কবুতর?
দেশি কালার।
কালার দেশি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা গিয়েছিলাম আপনার কাপাসিয়া বাজারে। এই হাটটি আপনার সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে ছিল সপ্তাহে শনিবার। তো আজকের চাচা বলতেছিলেন যে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ বেচা কেনা ভালো। তো আজকের বাজারে কবুতর বাচ্চা বিক্রি হলো তিনশো এবং সাড়ে তিনশো টাকা জোড়া, এবং পাইকারি বর্তমান বাজার চললো আড়াইশো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত। আর অন্য বিভিন্ন জাতের যে ফেন্সি জাতের কবুতরগুলো আছে আপনার হচ্ছে যে এগুলো বিক্রি হলো আপনার আড়াইশো টাকা পিস দেশি। আর যে জোড়া জোড়াগুলো আপনার ছয়শো বা সাতশো টাকা জোড়া। আর কালার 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 যেই দেশি কবুতরগুলো আছে কালারিং কবুতর, সেগুলো আপনার সাতশো বা সাড়ে সাতশো টাকার ভিতর বেচা কেনা হচ্ছে। আর আমি সবসময় একটা কথা বলি ভাই, যে আপনারা যেটাই করেন না কে আসলে পরামর্শ করে করবেন। আর আপনাদের মাঝে এরকম ভিডিও আর আমাদের এরকম নিয়মিত ভিডিও পেতে, এরকম চ্যানেলে ভিন্ন নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আসলে বিভিন্ন জাতের কবুতর ওঠে, আপনার যেমন হচ্ছে যে হচ্ছে যে সিরাজি কবুতর ওঠে, বোম্বাই কবুতর ওঠে, তারপরে গিরিবাজ কবুতর ওঠে, তারপরে আপনার লাহোরি জাতের কবুতর উঠে, ময়ূর জাতের কবুতর ওঠে, ঘিয়াসন্ন জাতের কবুতর ওঠে, এসব জাতের কবুতরগুলো উঠে। তো আমি আজকের ভিডিওটি খুব লম্বা করব না। তো আশা করি আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আসলে বিভিন্ন কবুতরগুলো মোটামুটি ভালোই লাগতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আর বিষয় হচ্ছে যে আপনারা, আমি একটা কথা বলি যে বাচ্চা কবুতর পালে কখনো লস হয় না।